ভিতরে আইসো।
হ মা,
এই বাড়িতে কি কি ঘটতেছে তুমি জানো?
কি হয়েছে মা?
দ্বারকা, মা হইয়া আমার রুচিতে বাঁধে এই বিষয়ে নিজের সন্তানের লগে কথা কইতে, তবু জল মাথার উপর দিয়া বহনের আগে তারে আমি আটকাইতে চাই। তুমি তো আমার জীবন লইয়া কি করছো সেই কথাখানে আমি সাইডা দিলাম। তুমি অসবর্ণ মাইয়া বিয়া করছো, তা লইয়া আমি কিছু কই নাই, কিন্তু তোমার মাইয়া বিধু, ওর ব্যাপারে আমি চুপ থাকুম না। কুলীন ব্রাহ্মণের পরিবারের মাইয়া ও গাঙ্গুলি বংশের মাইয়া, হেই মাইয়া কুতাকার কোন এক সোনার লগে বইয়া বইয়া গপ্প কয়,
তা অন্যায়টা কোথায় মা? বিধু তো আর পর্দানসীন নয় যে বাইরের লোকের লগে তার কথা কন নিষিদ্ধ।
হেইটাই এবার করতে হইব। আমি ঘটক ডাকছি, বিধুর লাইগা উপযুক্ত পাত্রের সন্ধান আমি করতাছি। ওর বাপের কাইন্ডের জন্যে ওর মনোমতো পাত্র পাউন যে মুশকিল হইব সেইটা আমি জানি। আর উদয় বামনি সেই গতি ঠিক না কইরা ছাড়ব না। তুমি যদি আমার পাশে থাও ভালো, নাইলে।
I am menstruating sir.
ছেলেদের সঙ্গে পাল্লা দিয়ে মেডিকেল পড়তে এসেছো আর নিজের লিমিটেশনটা ভুলে গেছো। আগামী পাঁচ দিন বেশ কিছু ক্লাস তুমি মিস করবে, because you are handicapped right now.
আমি অ্যাবসেন্ট হব না, একটা লেকচারও মিস করব না। এটা কাদম্বিনীর প্রমিস, I promise.
ওকি ওকি কাপড় হেড পরনে?
তাহলে ডক্টর চন্দ্র, এই মেডিকেল কলেজেও একেবারে হোলি খেলা শুরু হয়ে গেল বলুন।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, আরো যে কত সব বিচিত্র অভিজ্ঞতা হবে এই পাঁচ বছরে কে জানে।
দৃশ্যখানা নিশ্চয়ই চমৎকার হয়েছিল, কি বলেন ডক্টর চন্দ্র? রজস্বলা নারী চলেছে মেডিকেল কলেজের করিডোর ধরে।
আপনি তো মেডিকেলের করিডোর দেখছেন, আমি তো চোখে মহাভারত দেখছি, মহাভারত।
আপনাদের সাথে বসে থাকতেও প্রবৃত্তি হচ্ছে না। ছি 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 ছি। আপনারা কার সম্পর্কে কথা বলছেন সেটাও ভুলে গেছেন। কাদম্বিনী গাঙ্গুলি আমাদের ছাত্রী, আর ছাত্রী কন্যা সম।
না না ডাক্তার সান্যাল, আপনার একটু বোধহয় ভুল হচ্ছে।
ভুল ভুল আমি করলাম না, আপনারা করছেন।
আহা আহা, এত উত্তেজিত হচ্ছেন কেন? দেখুন, ছাত্রী যদি কন্যাসম হয় তাহলে শিক্ষকরাও তো তার পিতৃসম হওয়া উচিত। কিন্তু এই মেয়েটির রেকর্ড তো এমন কথা বলে না যে সে শিক্ষককে পিতৃসম দেখে, বরং সে তো।
অতএব এই আলোচনা দোষের নয় ডক্টর সান্যাল।
মিসেস গাঙ্গুলি যাওয়ার আগে আমাকে একটা চ্যালেঞ্জ করে গেছে।
তাই নাকি? কিরকম চ্যালেঞ্জ?
আমি ওকে বলেছিলাম পাঁচ দিন পর অ্যাবসেন্ট হওয়ার কারণ লিখে একটা চিঠি জমা দিতে। কি বললো জানেন? বলল যে আমি অ্যাবসেন্ট হব না।
তাই নাকি? এই ব্যাপার? উনি ঠিক নিজেকে কি মনে করেন আমি বুঝি না। উনি কে? যাকে এসব কথা ছাড়ুন ডক্টর চন্দ্র, আমি আপনাকে বলছি কালকে আপনি দেখবেন শ্রী দ্বারকানাথ গাঙ্গুলি ছুটে এসেছে নিজের স্ত্রীর পাঁচ দিনের ছুটি দরখাস্ত।
হুম, দেখা যাক।
আরেকটা কথা আপনাদের সবাইকে আমি আগে থেকেই বলে রাখছি, কালকে যে আমি ক্লাসে পরীক্ষা নেব সেটা অনেকদিন আগেই অ্যানাউন্স করা হয়েছিল। কালকে যদি সে পরীক্ষায় কাদম্বিনী অ্যাপিয়ার না করেন তাহলে এই বছরের মতন উনি ডিসকোয়ালিফাই হন। আপনাদের সবাইকে আগের থেকে জানিয়ে রাখলাম। গুড ডে জেন্টলম্যান, আসি।
আচ্ছা ডক্টর চন্দ্র, কাদম্বিনী গাঙ্গুলি যখন রুম থেকে বেরোলেন আর কি, দ্রৌপদীর মতোই কি?
বারবার কাদম্বিনীকে দ্রৌপদীর সঙ্গে তুলনা করে নিজেদের দুর্যোধন দুঃশাসন করে তুলছেন তো ডক্টর বোস। এটাই কি আপনাদের আত্ম উপলব্ধি বলে ধরে নেব?
তবে এটা আমার লিমিটেশনও নয়, আর আমি হ্যান্ডিক্যাপ্টও নই। আর আমি অ্যাবসেন্ট হব না, একটা লেকচারও মিস করব না। এটা কাদম্বিনীর প্রমিস, I promise.
Arrogance নাকি জেদ, যাই হোক না কেন, Missus Ganguly, I must admit, আমি তোমার ব্যাপারে কৌতূহলী হচ্ছি। দেখতে চাই কাল তুমি কি করো।
খাড়াও, কি হয়েছে?
কাদম্বিনী, কি হয়েছে মা? কাদম্বিনী, তোমার মুখ চোখ অমন লাগতেছে কেন?
ওর কিছু হয় নাই দ্বারকা, তুমি নিজের ঘরে যাও।
তো মা, ওর মুখ চোখ দেন আপনি।
কইতেছি না ঘরে যাও। মণি, অমনি, এদিকে আয়।
কি হয়েছে?
মা, মা আমি কিছু করুম?
বড্ড অবাধ্য হইছস, কইতেছি না ঘরে যা, যা।
দাদা, মা কইতাছে তুমি ঘরে যাও।
মণি এদিকে আয় তো। আরে কল ঘরে লইয়া যা, তগ ঘরে ওর বন্দোবস্ত কইরা দে। আর ওরে কইয়া দে ও রজশালা অহন যেন পাঁচ দিন ঘর থিয়া বাইর না হয়।
হাত বান্ধিবি পা বান্ধিবি মন বাঁধিবি কেমনে,
আগামী পাঁচ দিন বেশ কিছু ক্লাস তুমি মিস করবে, because you are handicapped right now. বাড়িতে বসে থাকতে হবে তো।
আমার চোখ বান্ধিবি।
আমি কেমনে ঘরে বইসা থাকুম মা? তাই যে অগ কথা সত্য হইয়া যাইব। আমার এত ক্লাসে যাইতেই হইব।
কি করুম আমি এখন? কেমনে হকগুল কিছু সামলামু বুঝতে পারতাছি না তো। কলেজে তো আমারে যাইতেই হইব, না গেলে ডাক্তারি পড়াই আমার আর হইব না। প্রতি মাসে যদি পাঁচ দিন না যাই তাই আমারে তো ডিসকোয়ালিফাই কইরা দিব। আর হকগুলের কথা খান সত্য হইয়া যাইব যে ডাক্তারি পড়া মাইয়া গো কাম না। এইটা আমি হইতে দিব না কিছুতেই, আমারে বুঝাইতেই হইব। কিন্তু হক গোলরে শুধু বুঝাইলে তো হইব না। কাল যদি আমারে কলেজ যাইতে হয় তাই তো তার লাইগা প্রস্তুত হইতে হইব। গাঙ্গুলি মশাইয়ের সাথে একবার কথা কম। না না, এইটা লইয়া গাঙ্গুলি মশাইয়ের লাগে কেমনে কথা কমু? নাকি না গাঙ্গুলি মশাই, এই বাধা খান আমারে টপকাইতেই হইব, যেমন কইরাই হোক।
তুমি প্রথমা কাদম্বিনী, তুমি প্রথমা। যুদ্ধক্ষেত্রে যে সৈনিক অজ্ঞলের সামনে আউগাইয়া যায়, অস্ত্রের আঘাত তার এই সব থেকে বেশি সইতে হয়, ক্ষত বিক্ষত তারই হইতে হয় সব থেকে বেশি।
আপনি কইছেন যে সামনে সেনাপতিরে বেশি ক্ষতবিক্ষত হইতে হয়, আবার তার এই পথ খুঁজা লইতে হয়। আমার এই আমার পথ খান খুঁজতে হইব, আমারে খুঁজতে হইবই আর পাইতেই হইব হকগোল মাইয়ার জন্য।
প্রথমা কাদম্বিনী।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।